নজর রাখবো পরবর্তী সংবাদে। পেহেলগাঁওয়ের হামলার ঘটনার পর এবার নিশানায় রয়েছে গৌতম গম্ভীর। অবশ্য তাকে খুন করা হবে এমনটাই হুমকি দিয়েছে জঙ্গিরা এবং টিম ইন্ডিয়ার হেড কোচকে এই খুনের হুমকির ঘটনায় রীতিমতো একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইমেল মারফত তাকে হুমকি দেওয়া হয়েছে, থানায় অভিযোগ দায়ের করেছেন গৌতম গম্ভীর। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, গত বাইশ এপ্রিল পেহেলগাঁও অর্থাৎ মিনি সুইজারল্যান্ডে যে মর্মান্তিক দুর্ঘটনা বা মর্মান্তিক যে ঘটনা হয়েছে, সেই ঘটনা খুবই নিন্দনীয় ফলে ব্যাখ্যা বা বিভিন্ন ক্রীড়া মহল থেকে শুরু করে সমস্ত মহলে, এবং সেখানে কিন্তু পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, যেখানে ছাব্বিশ জন পর্যটককে খুন করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এক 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 একবার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে প্রত্যেকেই কিন্তু খুনের হুমকি। এবার খুনের হুমকি দেওয়া হলো ভারতীয় ক্রিকেট দলের প্রধান কোচ গৌতম গম্ভীরকে, এবং কারা সেই হুমকি দিল? আইএসআইএস যে জঙ্গি গোষ্ঠী রয়েছে পাকিস্তানের, সেই জঙ্গি গোষ্ঠী মাত্র তিনটি অক্ষরে I kill you, আবার বলে দিই I kill you, এই দিয়ে কিন্তু তিনটি অক্ষরে গৌতম গম্ভীরকে কিন্তু ইমেলে পাঠানো হয়েছে। এবং সেখানে কিন্তু গৌতম গম্ভীরকে এর আগেও যে পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠীর কার্যকলাপ নিয়ে একাধিকবার কিন্তু তিনি মন্তব্য করেছিলেন, এবং তার জেরেই কিন্তু আবার যখন নিজের টুইট হ্যান্ডেলে তিনি মন্তব্য করেছেন বা এই ঘটনার দুঃখ প্রকাশ করেছেন, তার এই ঘটনার পরেই কিন্তু গৌতম গম্ভীরকে I kill you বলে তিনটি অক্ষরে কিন্তু এই আইএসআইএস জঙ্গি গোষ্ঠী তারা হুমকি দিয়েছেন। এরপর কিন্তু এই গৌতম গম্ভীর তিনি দিল্লিতে গত নির্বাচনে, লোকসভা নির্বাচনে দিল্লি থেকে নির্বাচিত হয়েছিলেন এবং তিনি কিন্তু দিল্লি থানায় মামলা দায়ের করেছেন। এবং কোথা থেকে সেই ইমেল পাঠানো হয়েছে, কারা পাঠিয়েছে, সমস্ত বিষয় এবং সমস্ত তথ্য কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। কারণ আমরা দেখেছি যে গত বাইশ এপ্রিল যে পেহেলগাঁওয়ের যে পর্যটকদের উপর পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীরা আক্রমণ চালিয়েছিল, এই আক্রমণের পর যখন সারা বিশ্বের কাছে কিন্তু পাকিস্তানকে মাথা নত করতে হয়েছিল, বিভিন্নভাবে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী এবং ক্রীড়াপ্রেমী বা খেলোয়াড়রা প্রত্যেকেই কিন্তু তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন, তীব্র ভাষার কড়া সমালোচনা করেছেন। এবং এই সমালোচনার মধ্যে কিন্তু হয়েছিলেন যেখানে কিন্তু দোষারোপ করেছিলেন যে গৌতম গম্ভীর যে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, এবং তিনি তার টুইট হ্যান্ডেলে যখন সেটা পোস্ট করেন এবং এরপরেই I kill you এই তিনটি ওয়ার্ডে কিন্তু গৌতম গম্ভীরকে খুনের হুমকি দেওয়া হয়। এবং গৌতম গম্ভীর বর্তমানে দিল্লি আদার ইয়েতে থানায় একটি মামলা দায়ের করেছেন। এখন দেখার বিষয় পুলিশ সেই বিষয়টা কতটুকু খতিয়ে দেখে এবং গৌতম গম্ভীরের যে পরিবার এবং তার ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টিও খতিয়ে দেখছে বলে পুলিশ সূত্রে কিন্তু জানা গেছে। শতাব্দী,
বিপ্লব দা, এই যে খুনের হুমকি তাকে দেওয়া হয়েছে বা ইমেল মারফত হুমকি দেওয়া হয়েছে, সেটা কিন্তু এর আগেও তিনি পেয়েছেন এবং তবে এক্ষেত্রে বলা যায় যে এই প্রথমবারই হয়তো জঙ্গি সংগঠনের পক্ষ থেকে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে ইমেল মারফত। কিন্তু কেন? সেক্ষেত্রে কি তিনি যে ভারতীয় দলের প্রধান কোচ সে তার জন্য, নাকি তার যে একটা রাজনৈতিক পরিচয় রয়েছে তার জন্য? পুলিশ কি বলছে?
দেখো পুলিশ সে বিষয়ে দুটো জিনিসই খতিয়ে দেখছে, কারণ ভারত পাকিস্তানের ম্যাচ যদি আমরা বলি, যে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে কিন্তু অনেকটি ক্ষেত্রে সমালোচনা হয়েছে, বা ভারত যেখানে আমরা যে সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা অনুষ্ঠিত হলো সেখানে কিন্তু যে ভারত পাকিস্তানের আয়োজক করার কথা ছিল কিন্তু পাকিস্তান সেখানে পৌঁছতে পারেনি, হাইব্রিড মডেলে হয়েছে, সেখানে কিন্তু ভারতীয় দল যেতে চায়নি, কারণ সেই ভারতীয় দলের কোচ কিন্তু ছিলেন গৌতম গম্ভীর। তার পাশাপাশি তিনি একজন রাজনৈতিক নেতৃত্ব এবং প্রাক্তন বিধায়ক, দিল্লির প্রাক্তন বিধায়ক, এবং সোজা সাপটায় কিন্তু তিনি উত্তর দিয়ে থাকেন। এবং এর আগেও পাকিস্তানের সাথে যে যে কয়েকটি সন্ত্রাসবাদীর ঘটনা হয়েছে, আতঙ্কবাদীর ঘটনা হয়েছে, এই সমস্ত ঘটনার বিরুদ্ধে কিন্তু গৌতম গম্ভীর এক একবার কিন্তু নিজের মন্তব্য প্রকাশ করেছেন। এবং এই মন্তব্য প্রকাশ করার পরও কিন্তু গত বাইশ এপ্রিল যখন পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী বা পাকিস্তানি সন্ত্রাসবাদী গোষ্ঠী, সেখানেও কিন্তু গৌতম গম্ভীর সমবেদনা জানিয়েছিলেন এবং পাকিস্তানকে দায়ী করেছেন। এবং তার কারণে কিন্তু একের পর এক হুমকি, এবং এর আগেও গৌতম গম্ভীরকে হুমকি দেওয়া হয়েছিল, আজ আবারও কিন্তু সকালে তাকে সেই ইমেলে সেই হুমকি দেওয়া হয়েছে। এবং যার কারণে শুধু গৌতম গম্ভীর নয়, তার পরিবারের নিরাপত্তা বিষয়টি নিয়েও কিন্তু বর্তমানে চিন্তিত রয়েছে পুলিশ প্রশাসন। যেহেতু ইতিমধ্যেই গৌতম গম্ভীর দিল্লি থানাতে কিন্তু একটি মামলা দায়ের করেছেন এবং সে বিষয়ে তিনি পুলিশকেও জানিয়েছেন, অর্থাৎ পুলিশ সমস্ত বিষয় খতিয়ে দেখছে। অন্যদিকে তুমি যদি বলো সেই ক্ষেত্রে গৌতম গম্ভীর শুধু ক্রিকেটার হিসেবে নয়, গৌতম গম্ভীর রাজনৈতিক ব্যক্তিত্ব সেটাও রয়েছে। এবং সবচেয়ে বেশি হলো গৌতম গম্ভীর কোনোভাবেই কিন্তু কোনো জিনিস কথাকে কিন্তু দেখিয়ে বলেননি, সরাসরি ভাবে কিন্তু তার প্রতিবাদ করেন বা প্রতিবাদ জানিয়ে থাকেন। সেক্ষেত্রে লস্কর-ই তৈবা বা যে আইএসআইএস জঙ্গি গোষ্ঠী, তারা কিন্তু সেই জায়গায় সেই জিনিসটাকে পরখ করেছেন বা নজর করেছেন এবং যার কারণে কিন্তু তাকে ইমেলে তারা হুমকি পাঠালেন।
একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ গৌতম গম্ভীরকে ইমেলের মাধ্যমে তিন অক্ষরে খুনের হুমকি, আর এই হুমকির পরই রীতিমতো একটা তার মধ্যে আতঙ্ক রয়েছে। যদিও এর আগে দু হাজার একুশ সাল থেকে যদি বলতে হয় তাহলে এই পর্যন্ত পাঁচবার তার কাছে খুনের হুমকি এসেছে। যদিও জেহাদি সংগঠনের পক্ষ থেকে এই প্রথমবারই তাকে হুমকি দেওয়া হয়েছে এবং এই সময়টাতে দাঁড়িয়ে একটা নিরাপত্তাহীনতায় তিনি ভুগছেন, যার কারণে দিল্লি পুলিশের দ্বারস্থ হয়েছেন, সঙ্গে অভিযোগ দায়ের করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।